দেখুন বন্ধুরা, আজকের বিরিয়ানি বানাবো বলে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ভিডিওটা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিরিয়ানি করার জন্য চালটা আমি এবার ভিজিয়ে রাখবো। মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। জল ঝরার জন্য আমি অল্প পরিমাণে লবণ, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়া গরম হয়ে গিয়েছে, এবার সাদা তেলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার কুচনো পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। দেখুন বন্ধুরা, আমার বেরেস্তাটা রেডি হয়ে গিয়েছে। এবার অর্ধেকটা বেরেস্তা আমি তুলে নিচ্ছি ভাতে দেওয়ার জন্য। অর্ধেক যে পেঁয়াজ বেরেস্তা ছিল তার মধ্যেই আমি জল দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ করার জন্য। জলের মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনটা গোটা দিচ্ছি না, রসটা বের করে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা তুলে নেব।
জলটা ঝরিয়ে শুকনো আলু শুধু তুলে নিচ্ছি। মাংসটা ভাজার জন্য আমি কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংসগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পরিষ্কার পাত্রে তুলে নেব। এইভাবে বাকি যে মাংসটা আছে সেগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার সবই ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়েও এসছে। এবার লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলাপের পাপড়ি, সামরিচ এগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভাতের জলটা ফুটে গিয়েছে। এবার ভিজিয়ে রাখা চালটা আমি তুলে দেবো। দেখুন বন্ধুরা, ভাতটা আমার হয়ে গিয়েছে। 60% আমি ভাত করে নিয়েছি, বাকিটা জাঁকে দিয়ে হয়ে যাবে। ভাতও হয়ে গিয়েছে। এবার আমি ভাতটা সাজিয়ে নেব। পেঁয়াজের রসটা যেটা ছিল, আলু তুলে নিয়েছিলাম, তারপরে যেটা বেঁচেছিল তার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিক্সড করে নেব। মিঠা আতর এক ফোঁটা দিয়ে দিলাম। মাংসটা আমি হাঁড়ির মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার যে আলুর রসটা ছিল, আলু পেঁয়াজ তুলে নেওয়ার পরে সেটা আমি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের রসের মধ্যেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার আলুগুলো আমি সাজিয়ে দিচ্ছি।
টক দইটা এবার দিয়ে দিচ্ছি। টক দইটা দেবার আগে ভালো করে ফেটিয়ে নেবে। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট বিরিয়ানির ভাত হয়েছে। ভাতগুলো সব উপর দিকে উঁচু উঁচু হয়ে গিয়েছে। অল্প একটু চিনির দানা নিয়ে নিয়েছি, যেটা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি গোলাপ জল আর কেওড়া জল নিয়ে নিয়েছি, এটাও উপরে দিয়ে দেবো। চিনিটা দেওয়ার একটাই কারণ, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এবারে দুধটা দিয়ে দেবো। দুধটা আমি যেমন উপরে দিচ্ছি, আপনারা নিচেও দিতে পারেন, অসুবিধা হবে না। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা ঘি দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে এখন ঘি নেই, যার জন্য সাদা তেল দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দিয়ে নেবেন। এতটুকু আমি এখানে এই ফুড কালারটা ব্যবহার করেছি। 5 টাকার যে দোকানে পাওয়া যায়, মুদির দোকানে জাপ রং, ওটা ব্যবহার করিনি, ওটা খেলে ক্ষতি হয়। আর চাইলে কেশরও দিতে পারেন, কেশর দিলে তো খুবই ভালো হয়। এবার মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি উপরে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সব কিছু মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা দমে দেওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পরে আপনাদের দম থেকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এবার আপনাদের বিরিয়ানিটা কেটে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আলুটাও পুরো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ভাঙলে বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, মাংসটা কি সুন্দর ভাজা হয়েছে। যেমন দোকানে সাদা সাদা হয়ে থাকে ভিতরটা, সেই রকম নেই, ভিতরটাও কালার হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বিরিয়ানিটা বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বিরিয়ানিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।
মিনমা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবেন।
ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।